যুক্তরাষ্ট্রের অভিযানের পরও পাল্টাপাল্টি হামলা অব্যাহত রয়েছে ইরান ইসরায়েলের মাঝে। আইডিএফ এর হামলায় নতুন করে প্রাণ গেছে আইআরজিসির কমপক্ষে ১০ সদস্যের। মার্কিন হামলার রেশ কাটতে না কাটতেই আবারও হামলা চালানো হয়েছে ফোর্দো পারমাণবিক কেন্দ্রে। হামলা চলে ইরানের অন্তত ৬ এয়ারপোর্টে। এর আগে ইসরায়েলে অন্তত ৮টি ব্যালিস্টিক মিসাইল ছোঁড়ে ইরান। এর মধ্যে ইরানি মিসাইল হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলি বিদ্যুৎ সরবরাহ কেন্দ্র। ফলে রীতিমতো অন্ধকারে ইসরায়েলের দক্ষিণাঞ্চল।
মার্কিন অভিযানের রেশ কাটতে না কাটতেই আবারও হামলার শিকার ইরানের ফোর্দো পারমাণবিক কেন্দ্র। সোমবার স্থাপনাটি লক্ষ্য করে জোরালো বিমান হামলা চালায় ইসরায়েল। পারমাণবিক স্থাপনায় অভিযানের পর আইআরজিসির হেডকোয়ার্টার লক্ষ্য করে ভয়াবহ হামলা চালায় আইডিএফ। প্রাণ যায় বেশ কয়েকজন আইআরজিসি সদস্যের। তেহরানের পূর্ব ও পশ্চিমাঞ্চলে বিমান হামলার টার্গেট হয় মিসাইল লঞ্চার, স্যাটেলাইট ব্যবস্থা ও সামরিক রাডার সাইট। বিস্ফোরণের আওয়াজ পাওয়া গেছে ইস্ফাহান, পারান্দ, মালার্দ, তাবরিজ সহ কয়েকটি শহরে। অন্তত ৬ এয়ারপোর্ট লক্ষ্য করে চলে হামলা।
גם בשעה זו אנחנו ממשיכים לפגוע ולשלול את יכולת שיגור וייצור הטילים של המשטר האיראני.
তেহরানের আরও গভীরে হামলা জোরদার করছে আমাদের বিমান বাহিনী। আইআরজিসি সদর দপ্তরের কমান্ড সেন্টারে হামলা করা হয়েছে। তাদের মিসাইল উৎপাদন আর উৎক্ষেপণ ক্ষমতা ধ্বংস করা হচ্ছে।
ברגעים אלה מטוסי חיל האוויר מעמיקים את הפגיעה במרחב טהרן, בדגש על מפקדות של משמרות המהפכה.
ইসরায়েলের জন্য যা যা হুমকি, এমন সব উপাদান টার্গেট করা হবে।
এর আগে ইসরায়েলে ৮টি ব্যালিস্টিক মিসাইল ছোড়ে ইরান। এর মধ্যে আঘাত হেনেছে অন্তত ৪টি ক্ষেপণাস্ত্র। ক্ষতিগ্রস্ত ইসরায়েলি বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা, বিদ্যুৎহীন হয়ে পড়েছে দক্ষিণাঞ্চলের একাংশ। এর পাশাপাশি আসদোদ লাচিস শহরে হয়েছে ব্যাপক ক্ষয়ক্ষতি। মানবাধিকার সংস্থাগুলোর দেয়া তথ্যানুযায়ী চলমান ইসরায়েলি অভিযানে এ পর্যন্ত প্রায় ১,০০০ মানুষের মৃত্যু হয়েছে ইরানে। যদিও স্বাস্থ্য মন্ত্রণালয়ের দাবি এ সংখ্যা ৫০০রও কম। অনিক রহমান, Jamuna news.